মাছকে চিড়ে দেবো?
না, এটা একটা রাউন্ড রাখো। হুম, আর করতে হবে না, এটা থাক।
এটা চিড়ে দিই?
হুম, থাক।
আচ্ছা, এই লেজ কি বড় রাখবো নাকি?
হ্যাঁ, একটু বড় রাখো, ব্যাস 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 ব্যাস।
এটুকু?
এটা চিড়েই দাও দাদা।
হুম, ওই জন্য আমি একটু হালকা একটু পাতলা করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু এখনো ভুলিনি যে তুমি লেজ কিন্তু ছোটো খাও।
সকালবেলা উঠে আগে মাছ নিয়ে নিলাম, এই যে টাকা দিলাম, কাকার আশায় থাকলাম না, এই দাদাটা এসেছিলো, দাদার থেকে নিয়ে নিলাম, কারণ কাকা যদি না আসে তখন আমি মুশকিলে পড়ে যাব। এদিকে জামা কাপড়গুলো ভাবছি ওপরে দিয়ে আসি, সকাল থেকে বৃষ্টি হয়ে গেল, এখন হালকা রোদ রোদ দিচ্ছে তো ভাবছি জামা কাপড়গুলো দিয়ে আসবো না কি। কটা বাসন রয়েছে সিঙ্কে, আগে ওইগুলো মাজা ঘষা করি, তারপর দেখি রোদটা কেমন হয়, তারপর দিয়ে আসবো। ওপরে এখনও তালা খুলিনি, ছেলে শুয়ে রয়েছে, মানে শুয়ে খেলা করছে আর কি। এদিকে জানলাগুলো খুলে দিই, আমার জানলা টানলা খোলা থাকবে তবে গিয়ে ভালো লাগে, নাহলে একটুও ভালো লাগে না। এটাকে রোদে দিতে হবে। দেখো কটা বাজে, সাতটা পঁচিশ। পাপা, খেলা চলছে এখন, তাকাচ্ছে দেখো, আমি ডাকছি তাকাচ্ছে। পাপা পাপা, আ বাবা, দিদুন কোথায় সোনা? হ্যাঁ, দিদুন তো বাড়ি চলে গেছে। পাপা, দিদুন বাড়ি গেছে? তুমি দিদুনকে খুঁজছো নাকি? আ বাবা, তুমি আমার পাপা? হ্যাঁ তাই? হুম, আও আও আও, কি যে কথা বলে। ওর প্যাম্পাসটা চেঞ্জ করে দিই, দিয়ে ওকে ন্যাপিগুলো পরাই, কারণ এখন সকাল হয়ে গেছে যেহেতু। আর যেইগুলো শুকনো রয়েছে সেইগুলো আপাতত ভেজাক, আর যেইগুলো ভেজা রয়েছে সেইগুলো ছাদে দিয়ে আসবো। জানলা দিয়ে দেখছি ভালোই রোদ বেরোচ্ছে, জানলাটা খুলে দিই, তুমি বাইরের প্রকৃতি দেখো, ঠিক আছে? আমি চুপ টুকটুক করে কাজ করে ফেলি, তুমি কাজ করবা, তুমি বড় হও তারপর মামামির সাথে কাজ করবা, ঠিক তো? বড় হতে হবে তো। তাই কত বড় হয়ে গেছে তুমি, কত কিছু বোঝো। হ্যাঁ তো, হ্যাঁ চলো এটা খুলে দিই, দিয়ে হচ্ছে বিছানা কাঁথা এরকমই থাক, আমি পরে ভাঁজ করবো, ঠিক আছে বাবা? তুমি থাকো এখন।
ওকে ন্যাপি পরিয়ে দিই, চলো পরে আসছি, ঠিক আছে? আমার পাপাকে ন্যাপি পরাবো, তোমরা দেখবে কেন, তাই না বাবা বলো? হ্যাঁ। তারপরে রান্নাঘরে যাব।
ঘরের জানলাটা খুলে দিয়ে ছেলেকে তো ন্যাপিটা পরিয়ে দিলাম, ও এখন একটু হাত পা ছুঁড়ে খেলবে। আর বাসি ঘরটাকে আগে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর বাসি নাইটিটাকে চেঞ্জ করব, তারপর রান্নাঘরে যাব। প্রচণ্ড টেনশান হচ্ছে জানো তো, পারবো কি না সামলাতে। কি বলো তো, ও যদি চুপচাপ থাকে না তাহলে ঠিক আছে, ও যদি কান্না জুড়ে ফেলে ব্যাস। অ্যাকচুয়ালি ওর কাছে একজনকে থাকলে বক বক করবে, তবে গিয়ে ও অনেকক্ষণ পর্যন্ত থাকে। আগে ধরো আমি যদি রান্না করতাম, মা ওর কাছে থাকতো, মা বক বক করতেই থাকতো। আর জানোই তো বাচ্চাদের সাথে কিভাবে বক বক করতে হয়, বাচ্চাদের সাথে যে কত কথা বলতে হয়, মানে উল্টো পাল্টা বক বক আর কি, এটাই তো। ওটাই আমার খুব টেনশান হচ্ছে, মানে কাজ করছি আর ভাবছি যে চটজলদি করে উঠতে পারবো তো। বিশ্বাস করবে না আমি যে কী চটজলদি আজকে কাজ করেছি। এবার তার মধ্যে ভিডিও শ্যুট করা চারটিখানি কথা না, কিন্তু ভীষণ হিমশিম খেয়ে যাওয়ার মতন অবস্থা হয়। কিন্তু ব্লগও যে দেবো না সেটাও তো হয় না, এটাও তো আমার কাজ বলো তো। আর তোমরাও অপেক্ষা করে থাকো। ব্রাশ করতে করতে ছেলের সাথে বক বক করতে করতে আমি ঝাড়টা দিলাম। কতবার যে কথা বলছি, আসলে ওর কানে যদি আওয়াজ যায় তাহলে ভাববে যে না ওর কাছে আছে, আর যদি কোনো আওয়াজ না পায় না তাহলে কান্না করতে শুরু করবে। সিঙ্কে কয়েকটা বাসন ছিল, আমারই ভুল হয়েছে জানো তো, গতকাল রাত্রিবেলায় যে মেজে রাখবো সেটা আর মাথা থেকে বেরিয়েই গেছে। আসলে ওই যে অনেক দিন যে অভ্যাস নেই, তোমরা জানো আমার, আমি যখন প্রেগনেন্সি ক্যারি করতাম তখন কিন্তু আমি রাত্রিবেলায় অনেক কাজ করে রাখতাম। তো আমিও করতাম, ও করে দিত, ও তো অনেকটাই হেল্প করেছে জানোই তোমরা। তো যাই হোক, আমার মাথা থেকে বেরিয়েই গেছে। সকালবেলা উঠে দেখছি যে না সিঙ্কে বাসন রয়েছে। তারপর মাছ নিলাম দাদার কাছ থেকে। আসলে না কাকার জন্য ওয়েট করলাম না, কাকা আজকে এসছে নটার সময়, ভাবলাম যদি না আসে তাই জন্য দাদার কাছ থেকে নিয়ে নিলাম। তো পাঁচ পিস মাছ হয়েছে, এখানে পঁচাত্তর টাকার মাছ রয়েছে। আর লেজাটা না আমার বেশ ভালো লাগে, আগে খেতাম না, কিন্তু এখন খেতে খেতে এত ভালো লাগে না লেজাটা খেতে, কি বলবো। যাই হোক, মাছটাকে ধুয়ে নিচ্ছি আর ছেলের সাথে বকবক করছি, কারণ একটু না কান্না জুটছিল জানো তো, আসলে দেখতে পাচ্ছে না কাউকে, তাই জন্য। কতবার যে মাছ ধুচ্ছি আর ওর সাথে বলছি এই যে বাবা আসছি আসছি, যাতে ওর কানে কথাটা যায় তাহলে একটু চুপ করে। সকালবেলার দিকটা না একটু কান্না করে ফেলছিল।
ছাদে জামা কাপড়গুলোও মেলতে যেতে পারিনি, বাসনগুলো ধুয়ে মাছটাকে ধুলাম, ছেলের কান্না শুরু হয়ে গেছে। মানে ওর খিদে পেলে কান্না করে আর ঘুমোতে গেলে কান্না করে। তো দেখলাম ও ঘুমোবো, এই যে ঘুমিয়ে পড়েছে। বাসি বিছানা তোলা হয়নি এরকম, এটা আমি পরে করব, কারণ এখন ঘড়িতে বাজে পৌনে নটা, আমাকে রান্নাঘরে যেতে হবে। তো এবার নাইটিটাকে চেঞ্জ করে নিয়েছি, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আমার জন্য একটু খাবার বানিয়ে নিই, কর্নফ্লেক্সটা খাবো, খেয়ে মানে দুধটা জাল দিতে হবে আগে, কর্নফ্লেক্সটা খেয়ে তারপর রান্না বসাবো, বুঝলে। পৌনে নটা বাজে, চটজলদি হয়ে যাবে। তবে মাছ তো নিয়েছি, মাছ করব, মাছ করব আর কি করব ভাবছি, দেখি কি সবজি আছে। চাল কুমড়ো আছে, দেখি চাল কুমড়ো ভাজা করবো। কালকে না ওই বাঁধাকপির তরকারিটা খুব সুন্দর হয়েছিল, কালকে খেয়েছি তো আজকে আর ভালো লাগবে না। তো চাল কুমড়ো দেখি ভাজা, আগে হচ্ছে মাছটা করে নিই, মাছটা বসিয়ে চাল কুমড়োটা কেটে নেব, এই হচ্ছে ব্যাপার। আমার না খুব টেনশন হচ্ছে যে আমি পারবো তো, আমি পারবো তো, এরকম একটা ব্যাপার। সবাই সাহস দিচ্ছে, তোমরা, তারপর মা, দিদি সবাই যে হ্যাঁ তুই পারবি, ঠিক সামলে নিতে পারবি। আসলে ওই যে সকালবেলায় আমার মানে তাড়াহুড়োটা হচ্ছে রান্নার জন্য, আমাকে রান্নাটা টোটাল কমপ্লিট করে নিতে হয়, ওকে যেহেতু খাবার দিতে হয় দুপুরের জন্য গুছিয়ে, সেই জন্যে আর কি। যাই হোক, আজ কাকার জন্য আর ওয়েট করলাম না, আমি দাদার কাছ থেকে নিয়ে নিয়েছি মাছ, কিছু করার নেই। কাকার জন্য ওয়েট করতে করতে মাছ পাবো না। আর এই দাদা রোজই আসে, সাতটা দশ পনেরোর মধ্যে বা সাড়ে সাতটার মধ্যে ঢুকে যায়। দাদার নাম্বারও রয়েছে আমার কাছে, তো আমি ঠিক ব্যবস্থা করে নিতে পারবো। তবুও ছাদে যাবো এখন জামা কাপড় দিতে, আগে খেয়ে নিই, খিদে পেয়েছে। সকাল সকাল উঠলে আমার খুব খিদে পেয়ে যায়। খেয়ে নিয়ে ছাদে জামা কাপড়গুলো দিয়ে এসে ঝমঝম রান্না বসিয়ে দিয়ে দুই দিকে, একদিকে ভাত বসাবো, একদিকে মাছ ভাজা বসিয়ে দেবো, আর তারপর মাছের জন্য আলু টালু সমস্ত কিছু কেটে নেবো। বিছানা পরে তুলবো, কারণ ওইটা করতে গেলে আমার এই রান্না দেরি হয়ে যাবে। আমি ওকে দোলনায় রেখেও আমি ওটা করতে পারবো। তো চলো পরে দেখা হচ্ছে, কেমন সঙ্গে থাকো।
প্রথমে ভেবেছিলাম যে আগে ছাদে জামা কাপড়গুলো মেলে আসবো, তারপর ভাতটা বসাবো, কিন্তু তারপর ভাবলাম যে ভাতটা যদি আমি বসিয়ে দিয়ে ছাদে যাই তাহলে অনেকটা এগিয়ে যাবে, তাই জন্যে চালটা ধুয়ে ভাতটাকে আগে বসিয়ে দিচ্ছি, জানো তো। আসলে না মানে কী বলো তো, কোনটা করলে কোনটা সুবিধা হবে আমি যেন হিমশিম খেয়ে যাচ্ছি। এক এক সময় মনে হচ্ছে এটা করি, এক এক সময় মনে হচ্ছে ওইটা করি। যাই হোক, এদিকে ছোটো গ্যাসটা ধরিয়ে দিয়ে এখন ভাতটা বসিয়ে দিই, তারপর ছাদে যাই, গিয়ে জামা কাপড়গুলো মেলে আসি। আসলে কী বলো তো, নিচে হলে অসুবিধা হতো না, এই ছাদে ওঠা নামা তো এই একটা ব্যাপার আর কি। তো এদিকে ভাতটাও বসিয়ে দিচ্ছি আর এদিকে মাছটা ভাজা বসিয়ে দিচ্ছি। তো এটা বসিয়ে দিয়ে তারপর ছাদে গেলে এটা কিছুক্ষণ হতে থাকবে, তাই তো? দেখো এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিলাম আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তবে জানো তো তাড়াহুড়োর মধ্যে ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ দিতেই ভুলে গেছি।
ছেলেকে আবার ঘুম পাড়িয়ে রেখে আসলাম, তখন টয়লেট করে ফেলেছে, ওই জন্য ঘুমটা ভেঙে গেছে। ও টয়লেট করলে ব্যাস প্যা শুরু হয়ে যাবে, তারপর আবার আধ ঘন্টা সময় দিতে হয় ওকে ঘুম পাড়ানোর। তো এবার ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। এবার ঝটপট করে রান্নাটা করে নিই। মাছ ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখনও ডাল সেদ্ধ হবে, আর চাল কুমড়ো ভাজা করবো না, ওটা করতে সময় লাগবে, তাই ভাবছি কাঁকরোল আলু ভেজে দিই। এক তরকারি তো করাটা ঠিক না, দেখি কতদূর পারি, ছেলে কতক্ষণ ঘুমায়।
মাছের মশলাটা কষানো হচ্ছে, অর্ধেক কষানো হয়ে গেছে আর অর্ধেকটা মাছ দিয়ে তারপর কষাবো। দারুণ স্বাদ হয় জানো তো। আমি এটা মাঝের মধ্যেই করি, মানে ঝোলের মধ্যেও মাছ দিই, আবার মশলা কষানোর সময়ও মাছ দিয়ে কষিয়ে নিই। তো এদিকে তিন টুকরো মাছ দিয়ে দিলাম আর দু পিস মাছ রেখে দিলাম, ওটা সকালবেলায় গরম ভাতের সাথে আমাদের টিফিন হয়ে যাবে আর কি। আজকে শুধুই আলু দিয়েই করছি আর আদা জিরে বাটা দিয়ে আর টমেটো দিয়েছি। খুব একটা মাছে পেঁয়াজ রসুন আমার ভালো লাগে না, রুই মাছে বা কোনো মাছে আমার মনে হয় যেন আদা জিরে বাটাটা দিলেই মাছটা একদম ঠিকঠাক হয়। তো যাই হোক, এবার জল দিয়ে দেবো এর মধ্যে। মাছে জলটা দিয়ে ঝোলটা ফুটতে থাক, আর এদিকে ডাল তো সেদ্ধ বসাতে হবে, সকালবেলায় তো ডাল সেদ্ধ খাওয়া হয়। তো মাছটাকে হাঁড়ির ওপরে তুলে রেখে এদিকের ওভেনটা ধরিয়ে দিচ্ছি আর মুসুরির ডালটা সেদ্ধ বসাবো। প্রতিদিনই সকালবেলা মুসুরির ডালটা হয়, তার সাথে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধও দেওয়া হয়, কিন্তু আজকে তাড়াহুড়োর মাথায় ভুলে গেছি। দেখো মা থাকলে কিন্তু একটু ভুলটা হতো না, মানে মাই তো করতো, কিন্তু দেখো এখন যেহেতু আমার উপর পড়েছে সমস্ত চাপটা, তো আমি না পুরো নার্ভাস হয়ে যাচ্ছি। আর এখানে কেটে নিয়েছি কাঁকরোল আর আলু।
সকালে রান্নাবান্নাটাই প্রধান চাপ জানো তো, তাছাড়া সকালবেলায় অতটা চাপ লাগে না, শুধু রান্নাবান্নার কাজটা বলে, কারণ সময় করতে হবে। তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে, আর ভাত তারপর তরকারি সমস্তটাই গুছিয়ে রেখেছি ঠান্ডা করার জন্য। আর ও গেছে স্নান করতে।
রান্না কমপ্লিট, ওদিকে ও চলে এসেছে স্নান করছে, এদিকে ওর খাবার বেড়ে রেখে দিয়েছি, যেটা নিয়ে যাবে সেটাও গুছিয়ে রেখেছি, যেটা এখন খাবে সেটাও গুছিয়ে রেখে দিয়েছি। এবার ছেলের কাছে যাব, কারণ ছেলে আমার উঠে পড়েছে, চুপ বলছে। চলো ওকে এখন একটু খাইয়ে দেবো, দিয়ে তেল মাখিয়ে স্নান করাবো। আমি ডাল সেদ্ধ খেয়েছি, আর সকালবেলা তো কর্নফ্লেক্স খেয়েছি, একটু পরেই নয় খাবো। ওকে স্নান টান করিয়ে দিই, কারণ ও এখন থাকবে না বুঝলে, ঘুম থেকে উঠলো তো অনেকক্ষণই ছিল। চলো পরে আসছি। স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন ঘুমু করতে হবে। আমাকে এরম করছে, হুম এরম করছে, এই যে দেখেছো, দেখো স্নান খাওয়া কমপ্লিট, এবার তো ঘুমোতে হবে, আমারও তো খিদে পেয়েছে। হুম হ্যাঁ চলো এবার ঘুমোবে। না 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 কান্না, ঘুমোবে না। সে কি, না ঘুমোলে কি করে হবে, কি করে হবে? রান্নাঘর পুরো পড়ে রয়েছে, ওগুলো ক্লিন করতে হবে, স্নান করতে হবে, ওর কাঁথা কাপড় রয়েছে সেইগুলো ধুয়ে দিতে হবে, আমার খাওয়া রয়েছে, ঘর মোছা রয়েছে, যাই না কখন করব, কখন ঘুমোবে। চলো পাপা ও ঘরে নিয়ে যাই, গান শোনাতে শোনাতে ঘুম পাড়িয়ে দেবো। অবশেষে ঘুম আসলো ছেলের চোখে। চলো প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে নিই। সকালের খাওয়া দাওয়া সেরে এই জায়গাটা ক্লিন করে রাখলাম, এগুলো ভেজে এখানে মেলে রাখলাম। তারপর গ্যাস ক্লিন, বাসন ছিল মেজে রেখেছি, সিঙ্ক পরিষ্কার, তো একদম গোছানো রয়েছে। এই হাঁড়িটার মধ্যে যে ক্ষীরটা রয়েছে বুঝলে, আর এটার মধ্যে দুধ রয়েছে। তো এই হচ্ছে এখানের জায়গা।
আর এদিকে দেখাই, এখানে বালতির মধ্যে ভিজিয়ে রাখলাম সোনা পাপার কাঁথা কাপড়গুলো, এগুলোকে কাচবো।
কাঁথাগুলো কাচতে গিয়ে তো ভিজে যাব, তাই ঘরটা আগে মুছে নিই আর ওদিকে ভেজানো থাক। আর জানো খাটের তলায় দুটো দিন ধরেই একটা গেঞ্জি আমার বরের আর একটা বিছানার চাদর পড়ে রয়েছে, তো সেটা আর তোলা হচ্ছে না। তো ও বলল যে একটা চাদর পেতে শুয়ে ঢুকে পড়ো নিচে, তাহলে বের করতে পারবে। এবার নিচে শুয়ে জিনিসটা বের করা মানে বুঝতেই পারছো, পেটের ওপর চাপ দিয়ে শুতে হবে। তো বুদ্ধি করলাম কি জানো, যে এই সেলফি স্টিকটা অনেকটা লম্বা হয় তো, এটা দিয়ে টেনে টেনে বার করলাম, তাহলে আমাকে ভেতরে ঢুকতে হলো না, জাস্ট উবু হয়ে জিনিসটা আমি নিয়ে নিতে পারলাম আর কি। কিছু করার ছিল না, কারণ পেট চেপে আমি ওইভাবে শুয়ে ভেতরে খাটের তলায় ঢুকতে পারবো না। নর্মাল সময়ে ঢুকতে পারি না, আর এখন তো সম্ভবই না, তাই না? এই ডেলিভারির সবে আড়াই মাস হয়েছে, এখনও কিন্তু আমার মানে পেটের দিকটায় হালকা ব্যথা লাগে। তো যাই হোক, বুদ্ধি খাটিয়ে কাজটা করে নিলাম। এবার চলো ঘরটাকে মুছে নিই, তারপর জামা কাপড়গুলো কেচে দিয়ে ছাদে মেলা রয়েছে, স্নান করা রয়েছে, পুজো দেওয়া রয়েছে, এখনও এতগুলো কাজ। তবে এইগুলো করতে করতেই আমার ছেলেটা উঠে গেছিলো জানো তো, তো দেখতেই পাবে, চলো সঙ্গে থাকো।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে, ইচ্ছে নদী ইচ্ছে নদী ইচ্ছে নদী ইচ্ছে নদী। আশা বরে সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার।
হাওয়া দিচ্ছে, আবার মেঘও রয়েছে। এই যে মেলে দিয়ে গেলাম, ক্লিপ দিয়ে দিয়েছি, অসুবিধা নেই, বৃষ্টি না হলেই হবে, হাওয়াতেও শুকিয়ে যাবে। মেঘ আছে ওই দেখো, হাওয়া দিলে তাও মেঘ কেটে যাবে। চলো এবার নিচে গিয়ে স্নানটা সেরে ফেলি।
গাছে আজকে অনেকগুলো ফুল ফুটেছিল, তিনটে জবা আর নয়নতারা তো অনেক। কিছুটা ফুল তুলে এনে ঠাকুরকে পুজোটা দিয়ে নিলাম।
কাজকর্ম সেরে উঠলাম, এইদিকে আমার রাজপুত্র উঠে পড়েছে, হাসি দিচ্ছে দেখো, উঠে পড়েছে। খাওয়ালাম, মানে খাইয়ে একটু ঘুমে ঝুল আসলো, শোয়ালাম, ব্যাস এই যে উঠে পড়লো, আর ঘুম হবে না। হাত খাস কেন পাপা? হ্যাঁ, মুখের মধ্যে হাত দিস না, মুখে মুখে হাত দিবে না, মুখে হাত দিবে না কিন্তু। দেখো কথা বললে শোনে তোমাদের রৌনক, কথা বললে একটু শোনে না। আবার ভিজিয়ে ফেলে পুরো, দেখো মুখের মধ্যে কি করে ফেলেছে। খাবি না, হাত খাবি না, দেখো কি করছে। খাইনি এখনো দুপুরের, সকালের খাওয়াটা একটু দেরি করে খেয়েছি তো ভালো লাগছে না। হুম হুম ভাবলাম কি কাজকর্ম সেরে আমি একটু ঘুমোবো। এডিটের কাজ কালকে রাতেই করে রেখেছি, কিন্তু ঘুমোনো আর কি। এই যে আমার রাজপুত্র উঠে পড়েছে, তাই না? এখন রাজপুত্রকে নিয়ে শুয়ে রয়েছি। হুম, আর গল্প হচ্ছে। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করবো, কেমন? সেই সকাল থেকে শুরু করেছি, অনেক বড় ব্লগ হয়ে যাবে। আর কোনো তো কাজকর্ম সেইভাবে নেই, আবার রাতে রান্না বান্না রয়েছে, ছাদে জামা কাপড় দেওয়া আছে, এগুলো আবার তুলতে যেতে হবে। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকু। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। নতুন একটা ব্লগে আগামীকাল আসছি, কেমন? ভালো থাকলে, শরীর ভালো থাকলে, মন মেজাজ ভালো থাকলে অবশ্যই দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা, আবার টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। কি করছে দেখো। চলো টাটা।